আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনারা জানেন মালয়েশিয়ায় অপারেসি ভয়াবহ রূপ ধারণ করেছে। বড় বড় আকারে বিভিন্ন স্থানে অপারেসি হচ্ছে, পাশাপাশি ছোট ছোট আকারে অপারেসি হচ্ছে। এবং এই অপারেসি কতদিন চলমান থাকবে, কোন কোন জায়গায় অপারেসিগুলো হবে, এ বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করব যে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ কোন তারিখ পর্যন্ত। অনেকেই জিজ্ঞাসা করছেন, অনেকেই কনফিউশন আছেন যে দেশে যাওয়ার সুযোগ কি বাড়ানো হবে বা কোন তারিখ পর্যন্ত লাস্ট ডেট, টিকিট কবে কিনে রাখবো, এই বিষয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা জানেন যে প্রত্যেকটা স্টেটে চিরুনি অভিযান দিচ্ছে মালয়েশিয়ান ইমিগ্রেশন। যেই পদক্ষেপটি নেওয়ার কথা বলেছিলেন যে কোনো প্রকার অবৈধ প্রবাসী মালয়েশিয়াতে রাখবে না, ঠিক সেই কথারই বাস্তবায়ন করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। ফলশ্রুতিতে প্রত্যেকটা স্টেটে ছোট ছোট বড় বড় আকারে অপারেসি হচ্ছে। আর এই অপারেসিগুলো সাধারণত বেশি হচ্ছে পাসার বরংয়ে বা আপনার রেস্টুরেন্টে, ফুড কোর্টে, কনস্ট্রাকশন এরিয়াতে, আবাসিক এরিয়াতে এবং বিভিন্ন ফ্যাক্টরি এরিয়াতে কিন্তু এই অপারেসিগুলো হচ্ছে। সেজন্য প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, বিশেষ করে যারা পাচার বরংগুলোতে কাজ করেন এবং রেস্টুরেন্ট, ফুড কোর্টে কাজ করেন, এইগুলোতে কিন্তু ভিসা থাকলেও সমস্যা করছে। আপনার পাসপোর্ট দেখছে যে আপনার কোন সেক্টরে ভিসা, যদি কিরজা ছাড়া হয় তাহলেও সমস্যা। আবার বিশেষ করে রেস্টুরেন্ট, ফুড কোর্টে যারা কাজ করেন, তারা যদি ক্যাশ কাউন্টারে থাকেন সেক্ষেত্রেও কিন্তু অনেক বড় সমস্যা। সেক্ষেত্রে ভিসা থাকার পরেও কিন্তু অনেকেই আছে আতঙ্কে, ভিসা থাকার পরেও আতঙ্কে আছে সকলেই। সেজন্য চেষ্টা করবেন যে যে সেক্টরে সেই সেক্টরে কাজগুলো করার, এবং যাদের পাসপোর্ট কাছে নাই, পাসপোর্ট সাথে রাখার চেষ্টা করবেন, ভিসা পাসপোর্ট সবাই সাথে রাখার চেষ্টা করবেন। এবং অবৈধ প্রবাসী আছে যারা নিয়মিতই আমাকে জিজ্ঞেস করেন যে অবৈধদের দেশে যাওয়ার সময় কি আরও বাড়াবে না, কোন তারিখ পর্যন্ত আছে, কিন্তু সরকার দেওয়া ঘোষণা অনুযায়ী 30শে এপ্রিল পর্যন্ত কিন্তু এই সুযোগটি আছে। সুতরাং এর মধ্যে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট করতে হবে এবং ফিঙ্গারপ্রিন্টে যাওয়ার আগেই আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে এবং টিকিটটি যত আগে কিনে রাখেন ততই একটু কমে পাবেন। আর আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন ঠিক ওই সময় বা এক সপ্তাহ আগে কাটেন, টিকিটের দাম কিন্তু অনেক বেশি। টিকিট কিনতে, টিকিট বুকিং দিতে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমাদের উপরে নাম্বার দেওয়া থাকবে সেগুলোতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করব আমরা ন্যায্য মূল্যে বা কমের মধ্যে টিকিটগুলো দেওয়ার। এই মুহূর্তে আপাতত অপারেসি কিন্তু মানে তুমুল আকার ধারণ করেছে। সত্যি কথা বলতে যেটা বলছিলাম যে বাস স্ট্যান্ড, রেল স্টেশন সহকারে রোড ব্লকে আপনাদেরকে রোড ব্লক করে পাসপোর্ট ভিসা চেক করে এবং বিভিন্ন মানে প্রশ্নের সম্মুখীন হতে হয় সকলকে। সেজন্য আপনাদেরকে বলবো, রাত্রের বেলায় বা অযথা রাস্তাঘাটেও চলাফেরা করা ঠিক হবে না। আপনার ভিসা থাকলেও এই মুহূর্তে চলাচল করা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনারা অনেকেই আমাদের কাছ থেকে টিকিট নেন। টিকিটের দামটা আমি আপনাদেরকে একটু শেয়ার করি। যে একটা কথা বলবো, আমরা যখন অফারের কথা বলি সঙ্গে সঙ্গে টিকিটগুলো নিয়ে নিতে হবে। আপনারা জানেন গত 2 দিন আগে বা 3 দিন আগে একটা ভিডিও করেছিলাম যে মাত্র 500 রিঙ্গিতে আমরা সিঙ্গেল টিকিট দিচ্ছি। অনেকেই নিচ্ছেন আলহামদুলিল্লাহ, আবার অনেকেই নেন নাই। সেই টিকিটগুলো কিন্তু এখন যারা নিতে চান 1000 রিঙ্গিত হয়ে গেছে, মানে ডাবল হয়ে গেছে। সেজন্য যখন অফারের কথা বলি তখন দ্রুত নেবেন। তবে এখন আমাদের 600-650 রিঙ্গিতের মধ্যে সিঙ্গেল টিকিট আছে। কোন কোন ডেটে এই টিকিটগুলো আছে আমাদের এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন যে কোন কোন ডেটে এই টিকিটগুলো আছে। পাশাপাশি যাওয়া আসার টিকিট 1600 রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন। তবে ঈদের আগে যারা যাবেন তারা কিন্তু 2000 রিঙ্গিতের নিচে কোনো টিকিট পাবেন না, ঈদের আগে যারা যাবেন। তাছাড়া এমনি নর্মাল গেলে 1600 রিঙ্গিতে আপ ডাউন টিকিট দেওয়া যাবে। আর বাংলাদেশ থেকে যারা আসবেন তারা 900 রিঙ্গিত বা অনেক সময় 850 রিঙ্গিতের মধ্যেও কিছু কিছু রেটের টিকিট আছে। তো টিকিট সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদের এই নাম্বারগুলোতে ইনশাল্লাহ যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো আপডেট সংবাদে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।